আপনারা যে দুইটা প্রশ্ন করছেন এগুলো আমাদের জানা আছে আমরা এগুলো এই নির্বাচন হতে এই নির্বাচন নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের জন্য গত এক সপ্তাহ যাবত ঢাকা মেট্রোপলিটন পুলিশ না দিতে কার্যক্রম করছে এক সপ্তাহ যাবত আমরা ক্যাম্পাসে নানা নানাবিধ পুলিশ যাতে কোনোরকম কোনো দুর্ঘটনা না হয় একটি সত্য দুর্ঘটনা একটি হবে বৈঠক ছেলের মধ্যে হয় যাহা ব্যথিত সে দুর্ঘটনার পরে কোনো বড় ধরনের ঘটনা হয়নি ইনশাল্লাহ আমরা আশা করছি আগামীকাল নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট জোরদার থাকবে এবং ওদের কোনো ঘটনা হবে আগামীকাল যে নিরাপত্তা ব্যবস্থা চলমান আছে তার সাথে আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাসে প্রবেশের আটটি চেকপোস্ট চালু আছে ভোট কেন্দ্র কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট পরিমাণে করা হয়েছে আপনারা সবাই জানেন আটটি ভোট কেন্দ্র ফুড প্যাট্রোল বহাল আসে মোবাইল প্যাট্রোল বহ বহাল আসে আমরা আমাদের অফিসারদের সাথে বডি অন ক্যামেরাও যুক্ত করে দিয়েছি বিশেষায়িত টিম এক্সপ্লোসিভ বোম ডিসপোজাল ইউনিট এখানে সাবকন্ট্রোলে থাকবে স্কোয়াড টিম নিয়ে করবো ট্যান্সিং ম্যানেজমেন্ট করবো যদি কোনো ঘটনা ছোটোখাটো কিছু হয়ে যাও সাদা পয়সাকে নিয়োজিত থাকবে এ গেট স্থাপন করা হবে সিটি ক্যামেরা মনিটরিং করা হবে স্ট্রাইকিং রিজার্ভ থাকবে কন্ট্রোল রুম আমরা এখানে একটা কন্ট্রোল রুম করছি এই কন্ট্রোল রুমে আমি সার্বক্ষণিক থাকার জন্য চেষ্টা করব আগামীকাল আমাদের পাশাপাশি বিজিবি রেয়ার এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা নিরাপত্তা সংস্থা থেকে উল্লেখ্য নিয়োজিত থাকে আজকে আমাদের এখানে সতেরোশো একাত্তর জন পুলিশ অফিসার নিয়োজিত আছে আগামীকাল দুই হাজার ছিয়ানব্বই জন নিয়োজিত হবে শুধু ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে ইউনিফর্মধারী এর বাইরে র্যাব ডিজিবি আগামীকাল ছ বাহিনী নিয়োজ নিয়োগ করবে আমরা আশা করতেছি যে কোনোরূপ নিরাপত্তা নিরাপত্তার আশঙ্কা নেই এবং গত দিন বা দশ দিন যাবৎ যে নিরাপত্তা ব্যবস্থা ছিল ভালো ছিল আগামীকালও ভালো থাকবে বা আগামীকালের পরে দশ তারিখেও কোনো সমস্যা হবে না আমাদের নিরাপত্তা ব্যবস্থা দশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত বহাল থাকবে যদি প্রয়োজন হয় এই সময় আমি আরও বৃদ্ধি করব ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের সাথে গত এক মাস যাবৎ সমন্বয় করে এই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ওনাদেরকে আমরা সবসময় পুলিশি কার্যক্রম অবহিত করে রাখছি ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রদত্ত ক্ষমতা বলে আমি আজকে রাত আটটা থেকে এগারো তারিখ এগারো তারিখ বারোটা পর্যন্ত এই ক্যাম্পাসে লাইসেন্স অস্ত্র বহন বহনের উপর নিষেধাজ্ঞা আরোপ করে আজকে রাত আটটা থেকে এগারো তারিখ দুপুর বারোটা পর্যন্ত যেনাদের লাইসেন্স ধারী অস্ত্র আছে ওনারা এটি ক্যারি করতে পারবেন না এই টাকা আমি টাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিনেন্সে যে ক্ষমতা প্রদান প্রদত্ত আছে আমার উপরে যে অর্জিত দায়িত্ব আছে সেই দায়িত্ব প্রদান করলাম আমার বিনীত অনুরোধ থাকবে যেনারা ওকে অংশগ্রহণ করছেন ওটা অথবা অন্য দেশেও যেন কোনো কারণে আইন হাতে উঠিয়ে না নেন যদি কোনো ঘটনা হয় যদি কোনো অবাঞ্ছিত ব্যক্তি এই ক্যাম্পাসে ঘটে তাহলে আমার জিনিস অনুরোধ সকলের মেকর কোনো অবাঞ্ছিত ব্যক্তিকে বা কোনো কেউ অপরাধ করল তাকে পুলিশের কাছে করে এই ক্যাম্পাসে ক্যাম্পাস পুরা নিরাপত্তা চাদরে ঢাকা আছে যেখানে কোনো তো ছোটো ঢাকা কোনো কিছু যদি হয় অতি নিকটেই পুলিশ পাওয়া যাবে দয়া করে ওনারা কোনো নিজেরা আইনকে হাতে তুলে না নিয়ে অপরাধীকে বা যিনি কোনো ঘটনা ঘটান তাকে যেন আইন প্রয়োগকারী সংস্থার হাতে মুখিয়ে দেন আমি আশা করি যে আগামীকাল ডাকস নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণ অবস্থায় নিরাপত্তার ভিতরে অনুষ্ঠিত হবে এখানে কোনো দুর্ঘটনা হবে না ইনশাআল্লাহ আমি সকলকে এই ব্যাপারে আশ্বস্ত করছি সকলকে অনেক ধন্যবাদ আমাদের ট্রাফিকের জন্য আমাদের ট্রাফিকের জন্য আলাদা প্রোগ্রাম আছে ট্রাফিকের আউট করে আমরা ট্রাফিকের ব্যবস্থা আমার বিএনপি মিডিয়া সেল থেকে প্রেস জানিয়ে দেব যে ট্রাফিক ক্যামিক্যাল কোন কিভাবে চলবে সকলকে অনেক অনেক ধন্যবাদ

আমার জানা আছে আমার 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 জানা আছে বলি বলি ফাইবার বলি হচ্ছে আমি আমি জানি আপনারা জানেন এটা এটা ওটা ভুলি একটা ভোগ আমরা পার করতেছি এখানে সাইবার সোশ্যাল মিডিয়া ইজ সো স্ট্রং এখানে মানে এটা যে একটা কঠিন সময় সাইবার এবং সোশ্যাল মিডিয়া এত স্ট্রং যে এখানে পরবর্তী জেনারেশন আসবে বাড়ি ছবি যে ঘটনা হয়নি এই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে আসতেছে আমরা এগুলোর উপরেও কাজ করতেছি আপনারা যে দুটো প্রশ্ন করছেন এগুলো আমাদের জানা আসে আমরা এগুলোর উপরে কাজ করছি আচ্ছা থ্যাংক ইউ